করো?
কিচ্ছু না। তুমি কিতা করো?
ও না, ঘুম
মাত্র বাসাত আইছি। I am coming home.
ঘুম তনে উঠছি। কইলা না, তুই ব্রেসলেট করাইতা। করাইলিছো নি? দেখিস?
ব্রেসলেট কিতা?
না, দাঁতো কিতা ব্রেসলেট না কিতা
ব্রেসলেট কিতা জান? ভেসলিন কিতা?
ভেসলিন না, দাঁতো কিতা লাগাইছ?
তো ব্রেসেস, ব্রেসলেটও না, ভেসলিনও না।
ও, ব্রেসলেট। কিতা?
ব্রেসলেট না।
কিতা?
Braces, braces.
Braces. দেখি?
তুমি আগে কও ব্রেসেস।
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 আচ্ছা, কও। দেখি চাই।
না, আমার মুখ ফুলিয়া রইছে।
দেখি। ও বাবা রে। এটা কোন জায়গা থেকে করাইলে? বাক্কা জোরে তো লাগে।
এটা নিয়া ডিটেইলস ব্লগ আমি আপলোড করমু। সো আমার ব্রেসেস জার্নি নিয়া সবাই জানতে চার, ব্লগ করা। এটা, এই ব্লগ, মানে ব্রেসেসটা করার কারণও মূলত আমরা কিছু পাবলিক অকলতের লাগি, মানে যারা খুব বাজে পরিমাণ আমার দাঁত নিয়া ট্রল করছে, বাট আমার দাঁত তো সুন্দর, ট্রল করার মতো কিতা আমার দাঁত নিয়া? জাস্ট একটু গ্যাপ হইছে।
বেসেস যে জিনিস জোনা নেই। আচ্ছা, কইলিছি, আচ্ছা, তোর যেটা। জইছে কিতা আমি কই তোরে। মানে, এগু তো বহুত প্রচুর কস্ট হয়তো।
এটা প্রচুর কস্ট। এত কস্ট যে স্টুডেন্টরাও চাইলে করতে পারবো এই ব্রেসেস। সো এটা নিয়ে আমি ডিটেইলস ব্লগ আপলোড করমু। ধরো আজকে রাত্রেও আমি এটার, আমার ব্রেসেস জার্নি নিয়ে ব্লগ আপলোড করমু আজকে।
আচ্ছা, এটা আমার সিলেট করাইছো? সিলেট না নি? বুঝছি। যারা যারা এফোর্ড করতারা না, এরা কিলা করবো? সবে তো এমনি সারা টেকা এফোর্ড করতে পারতো না।
সবাই করতে পারবো।
যে ওলা করে লাগে রে, যদি করা যাইব রে, কিস্তি দিয়ে করতে পারবো।
আরে, আমার নাম কইলেই করিয়া দিব, এটা সমস্যা না, এটা কোনো ফ্যাক্ট না। এখন ফ্যাক্ট একটা, সবাই কও ওয়েট করতো, আমার ব্রেসেস এর ব্লগ দিমু, তারা যাতে ওয়েট করে আর আমার ব্রেসেস এর ব্লগটা দেখে, ঠিক আছে? ওকে, ভালা থাকো, গুড বাই।
ভালা থাকো ভাই, হুনা, কিতা করে? বেদনা করে নি তো?
বাট আজকে আমি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড।
কেনে?
আমি বলে মুরগির হাড্ডি খাইতে পারতাম না। আমার লাল মুরগির হাড্ডি খুব বেশি ভালা লাগে। আমি
আহা, না, জো আছে, কি, কত কয়েকটা রুল রেগুলেশন, এটা খাইতে তো দাঁতে হেরে দামাই যাব, গরু মাংস খাইতে পারতে না।
এর মাঝে ভালো হইছে, এক বছর তোর জো থাকবো, সো এক বছর ডায়েট থাকবে, মোটা হইতে না, তো স্কিনি থাকবে, বুঝছি তুমি ব্যাপার।
ওকে।
এটা তো ভালো হইছে, খারাপ কিতা হইছে? ভালো তো করলো তারা।
বালা, বালা।
হ্যাঁ?
গুড।
গুড। ওকে, তো কোন সময় ভিডিও ছাড়বে এটা?
আজকে রাত্রে।
আজকে রাত্রে না। আমি ওয়েট করা দেখতাম কিতা করছো। আমি যে টায়ার্ড।
ওকে।